নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আমার প্রিয় ফলই মাছের নজর কাড়া দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ফলি বা ফলই মাছের এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি ফলই মাছ। মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোকে কেটে নিয়েছি। এই মাছটা বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই রান্নাতে আজকে আমি একটি বিশেষ উপকরণ অ্যাড করছি, সেটি হলো কুমড়ো বীজ। আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা আর কালো ও সাদা সর্ষে বাটা। মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে আগে গরম করে কড়ার চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেব। খুব কড়া করে মাছ ভাজা খেতে আমি পছন্দ করি, আর এই মাছগুলোতে যেহেতু একটু ভীষণ কাঁটা থাকে, তাই ভীষণ মুচমুচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এরপর উল্টে অপর পাশটাও ভেজে নেব। আপনারা অনেক রকমভাবেই ফলই মাছ বানিয়ে থাকেন, তবে আজকে আমি কুমড়োর বীজ দিয়ে নতুন রকমের একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এরপর এই মাছ ভাজার তেলের মধ্যে কিছুটা তেল অ্যাড করে নেব। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে বানাচ্ছি। এরপর এর মধ্যে কুমড়ো বীজ দিয়ে দিলাম। কুমড়ো বীজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। কুমড়ো বীজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, না হলে বীজগুলো চুঁয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বীজগুলো চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, এখানে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটো এবং পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই রান্নাটি ভীষণই সুস্বাদু একটি রেসিপি। যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখুন। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বেটে রাখা সর্ষে এবং আদাটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব।
এই মাছটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে ফুটিয়ে নেব এবং গ্রেভিটাও অনেকটা কমে আসবে। দেখুন, মাছগুলো ছ থেকে সাত মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি এবং গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ফলই মাছের এই রেসিপি। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নেব। সবশেষে ফলই মাছটা নামিয়ে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দেব ভেজে রাখা কুমড়োর বীজগুলো। এই মাছটা খাওয়ার সময় যখন কুমড়োর বীজগুলো মুখে পড়বে ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন।